ভাই ভাড়া কত?
ভাড়া যাই হোক, আপনারা কি ব্যাচেলার?
হ্যাঁ, মোরা ব্যাচেলর।
ব্যাচেলারদের ভাড়া দেওয়া হবে না ভাই।
কেন ভাই, ব্যাচেলার বাসার সমস্যা কি?
ব্যাচেলার বাসায় সমস্যা আছে, বাড়িওয়ালা বলছে ব্যাচেলারদের ভাড়া দেওয়া যাবে না।
না কা কিনলে ব্যাচেলর কি আমরা মারছি না? হ্যাঁ মারছি না ব্যাচেলর।
গজব বেইজ্জতি হ্যায়। টুলেট দেখলাম, ভাড়া কত?
আপনার ব্যাচেলার না ফ্যামিলি?
ব্যাচেলার।
ব্যাচেলার হলে ভাড়া 30,000।
আর ফ্যামিলি হলে কেন, এটা কি মাছের বাজার নাকি যে ফ্যামিলি ব্যাচেলার পার্থক্য থাকবে?
25,000। বাড়িওয়ালা বলছে ব্যাচেলারদের ভাড়া বাড়ায় দিতে, আমি কি করুম?
কা কিনলে বাড়িওয়ালার কি ব্যাচেলর কি মারেনি? মারেনি বাড়িওয়ালারে? হ্যাঁ বাড়িওয়ালার কি কি?
ভাই ভাড়া কত?
ভাড়া হচ্ছে 20,000। প্রত্যেক মাসের 1 তারিখে ভাড়া দিয়ে দিতে হবে, 2 তারিখ হলে বাসা থেকে বের করে দেওয়া হবে। সকাল 10টা থেকে 4টা পর্যন্ত পানি থাকবে, তারপর থাকবে না, গ্যাস থাকবে একবেলা। আর 10টার পরে বাসায় ঢুকতে পারবেন না, আর সারাদিন চিল্লাচিল্লি করলেও লাভ হবে না।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ভাই এটা কি কেন্দ্রীয় কারাগার নাকি একটা মানুষের থাকার বাসা? টাকা দিয়ে থাকবো ভাই, জেলখানায় থাকুন নাকি?
ভাই আমি এখন কি করবো, বাড়িওয়ালা নিয়ম করছি এটা।
ভাইয়া বাসা ভাড়াটা আপনার নিয়ম, আপনি যে নিয়ম বলছেন, আমরা ডেলি নিয়ম করি তিন বেলা আমরা ঘুমাইতে পারব নি ভাইয়া।
ওই ভাই মজা করতেছেন নাকি?
হ্যাঁ না কি এর মজা?
কি এর মজা?
কি এর মজা? তোর এই চাকরি কে দিছে? কে দিছে? তোর বাড়িওয়ালা ডাক, তোর বাড়িওয়ালা ডাক, এ বেটা তোর বাড়িওয়ালা ডাক। নিয়ম করে বেটা, ডেলি তিন বেলা নিয়ম করে তুই বুঝতে পারছিস।
ভাড়া কত ভাই?
ভাড়া 50,000।
এত ভাড়া কেন? আপনার বাসায় কি সুইমিং পুল আছে?
আরে সুইমিং পুল থাকবে কেন?
তাইলে মনে হয় আন্ডারগ্রাউন্ডে জিম আছে না?
আরে বাসার মধ্যে কি জিম থাকে ভাই?
তাহলে এমন কি ফ্যাসিলিটিস আছে যে আপনার ভাড়াটা তো বেশি ভাই?
কোনো ফ্যাসিলিটি নেই, আপনার ব্যাচেলর তাই ভাড়া বেশি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
হ্যাঁ মার আগেই খেয়ে গেছি। হ্যাঁ।